আলোর প্রদীপ নিভে যাওয়ার জন্য একটা কুচক্রী মহল দাঁড়িয়ে আছে। আমরা নুরুল ইসলাম নুরুলকে আমরা যেভাবে সামনে পেয়েছি এবং আমাদেরকে গাইডনেস দিয়ে গেছেন, সেই গাইডনেস অনুযায়ী আমরা নুরুল ইসলাম নুরুলকে সামনে রাখতে চাই এবং আগামী সংসদ নির্বাচন হলে 4 আসনে নুরুল ইসলাম নুরুলকে আমরা প্রতিনিধি হিসাবে রাখতে চাই।
নেতা আছে নি বা? নেতা? জোরে বলো। সুনামগঞ্জে? বিশ্বম্ভরপুরে? 4 আসনে?
আমাদের প্রতিষ্ঠা লগ্নের প্রতিষ্ঠা রাষ্ট্রনায়ক যেজন ছিলেন জিয়াউর রহমান সাহেব, তাইনের ছবিকে যে অবমাননা করা হয়েছে এবং তারেক রহমান সাহেবকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, এটার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং আমাদের সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, সেই ষড়যন্ত্রের প্রতি মোকাবেলা করার জন্য আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী, আমাদের সুনামগঞ্জ জেলা শ্রমিক দলের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা আজকে বিক্ষোভ মিছিলে সমবেত হয়েছি। এবং আমি আরেকটা সাফ জানিয়ে দিতে চাই, 96 থেকে রাজনীতিতে এসেছিলাম, রাজনীতির পথচারী করেছি নুরুল ইসলাম নুরুলকে দিয়ে। আজকে নুরুল ইসলাম নুরুলকে নিয়ে যে ষড়যন্ত্র লিপ্ত করা হয়েছে, যদি সুনামগঞ্জে নুরুল ইসলাম নুরুলের নামে যদি কটূক্তি করা হয় আর সরিয়ে দেওয়া হয়, আলোর প্রদীপ নিভে যাওয়ার জন্য একটা কুচক্রী মহল দাঁড়িয়ে আছে। আমরা নুরুল ইসলাম নুরুলকে আমরা যেভাবে সামনে পেয়েছি এবং আমাদেরকে গাইডনেস দিয়ে গেছেন, সেই গাইডনেস অনুযায়ী আমরা নুরুল ইসলাম নুরুলকে সামনে রাখতে চাই এবং আগামী সংসদ নির্বাচন হলে 4 আসনে নুরুল ইসলাম নুরুলকে আমরা প্রতিনিধি হিসাবে রাখতে চাই।
নেতা আছে নি বা? নেতা?